রাজশাহীর পবা উপজেলায় ইউনিয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র প্রকল্পটির উদ্বোধনের ৫ মাস পেরিয়ে গিয়েছে। গ্রামে প্রযুক্তি, দেশের উন্নতি, এই স্লোগান নিয়ে গত আগস্টে দামকুড়া ইউনিয়ন সহ একাধিক ইউনিয়ন পরিষদে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হয়। সেই সময় এ উদ্যোগকে শুধু একটি প্রকল্পই নয়, বরং গ্রামীণ সমাজের প্রযুক্তিভিত্তিক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে বর্ণনা করেছিলেন পবা উপজেলার নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ। ৫ মাস পর দামকুড়া ইউনিয়নের বাস্তব চিত্র প্রমাণ করছে, সেই প্রত্যাশা এখন ধীরে ধীরে বাস্তবের রূপ নিচ্ছে। দামকুড়া ইউনিয়নে প্রশিক্ষণ কেন্দ্রটি উদ্বোধনের পর থেকে শিক্ষার্থীদের সাড়া ছিল প্রত্যাশার চেয়েও বেশি। ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিভিন্ন বয়সী শিক্ষার্থীরা নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে।
বসে বলো, তুমি তো স্টুডেন্ট।
কেন্দ্রগুলোতে প্রতি ব্যাচে ১০ জন করে শিক্ষার্থী অংশ নিচ্ছে, আর প্রতিটি ব্যাচেই আসন পূর্ণ হচ্ছে দ্রুত।
আমরা এখানে অনেক কিছু শিখেছি, ভাইয়া অনেক কিছু আমাদেরকে শিখিয়েছে। এখন পর্যন্ত আমরা প্রতিদিন নিয়ত আসি এখানে ক্লাস করতে। ভাইয়া অনেক সুন্দর ক্লাস নেয় এবং ভাইয়া আমাদেরকে পাশাপাশি এমএস ওয়ার্ড প্লাস আরও যেগুলো আছে এগুলো ভাইয়া আমাদেরকে শেখাচ্ছে। আমরা এগুলোর প্রতি অনেক আগ্রহশীল এবং আমাদের এখানে গ্রাম অঞ্চলে তেমন কোনো কিছু নেই, এখানে আমাদেরকে শহরে যাওয়া লাগে। তো ভাইয়া এখানে আমাদেরকে একটা সুন্দর একটা ইয়ে করে দিয়েছে। এই যে দামকুড়া ইউনিয়ন পরিষদ, আমরা পরিষদের যেই আমাদের মানুষগুলো আছে, বড় বড় ব্যক্তিগুলো আছে, তাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি।
আমাদের যে শিক্ষক আছেন সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন, আমাদেরকে শেখাচ্ছেন। আমি এটি অনলাইনের মাধ্যমে আমি জানতে পেরেছি এখানে কম্পিউটার শেখানো হয়। তারপরে আমি এখানে কম্পিউটার শিখছি। আমি ইমামতি করি এবং পাশাপাশি মাদ্রাসাও পড়ালেখা করছি। পরে পড়ালেখার পরে আমি বসেছিলাম পরীক্ষার পরে, দাখিল পরীক্ষার পরে, তারপরে আমি এরকম দেখি অনলাইনে, তারপরে আমি এভাবে প্রশিক্ষণ নিচ্ছি।
ফটোগ্রাফি, ডিজাইন গ্রাফিক্স, পাশাপাশি টাইপিং স্পিড বা দেখা যাচ্ছে আধা ঘন্টা ধরে ভাই আমাদেরকে লেকচার দেয়। তো আলহামদুলিল্লাহ ভালোই শিখতেছি। ভবিষ্যতে আরও কিছু বড় কিছু করার চেষ্টা আছে। তো আমি এটা দেখেছিলাম বিজ্ঞাপনের মাধ্যমে যে ভাইয়া এখানে আমাদেরকে দেখা যাচ্ছে যে কম্পিউটার প্রশিক্ষণের একটা কেন্দ্র এটা শুরু হয়েছে। তো আমরা এখানে এসে ফর্ম ফিল আপ করে আমরা এই কাজটা শুরু করছি বিগত 2 মাস ধরে।
স্থানীয় প্রশাসন বলছে, গ্রামের শিক্ষার্থীরা আগে যেখানে শহরে গিয়ে কম্পিউটার শেখার সুযোগ খুঁজত, এখন তারা নিজের ইউনিয়নেই আধুনিক প্রযুক্তির শিক্ষা পাচ্ছে নামমাত্র খরচে। প্রতি ব্যাচে ১০ জন করে তিনটি ব্যাচে প্রতিদিন প্রশিক্ষণ নিচ্ছে ৩০ জন।
দামকুড়া প্রকল্পটির প্রশিক্ষক ফাহিম আল মুনতাসির জানান, উদ্বোধনের প্রথম ৫ মাসেই শিক্ষার্থীদের ধারাবাহিকতা ও আগ্রহ তাদের প্রত্যাশাকে ছাড়িয়ে যায়। অনেকে শিখে এখন স্থানীয়ভাবে ছোট ছোট ডিজাইন ও টাইপিং সেবা দিচ্ছে। এতে শিক্ষার্থীদের আত্মবিশ্বাসও বাড়ছে।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের ইউএনও স্যার এবং প্রকল্প বাস্তবায়ন স্যার। তাদের উদ্যোগে আমাদের এই দামকুড়া ইউনিয়নে এত সুন্দর একটা প্রকল্প এসেছে, টিআর প্রকল্প। এবং তার পরবর্তীতে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব। তার এত সুন্দর একটা বাস্তবায়ন, তাকে যখন এই বিষয়টা নিয়ে বলা হয়েছে, তিনি খুব গুরুত্ব সহকারে দেখেছে এবং খুব দ্রুততার সাথে এই বিষয়টি হ্যান্ডেল করেছে। এবং এই মুহূর্তে আমাদের এখানে ব্যাচ সংখ্যা হচ্ছে 3টি ব্যাচ এবং 30 জন স্টুডেন্ট কম্পিউটার শিখছে। এবং আমাদের মূল ফোকাসটা হচ্ছে MS Word, MS Excel, MS PowerPoint সহ বেসিক ফ্রিল্যান্সিং এর একটা ধারণা দেওয়া হবে। এবং এর সাথে সাথে গ্রাফিক্সের প্রতি একটু আগ্রহ দেখানো হচ্ছে। এর সাথে সিভি মেকিং, ইমেল কিভাবে আদান প্রদান করতে হয়, সবকিছু একটা বেসিক ধারণা তাদেরকে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে যে তাদের কার্যক্রম, তারা প্রতিনিয়ত ক্লাস করে এবং 2 ঘন্টা করে ক্লাস, 6 মাস ক্লাস হবে। এবং কোর্স ফি, এটার কোর্স ফি হচ্ছে 3200 টাকা কোর্স ফি আমরা নিচ্ছি। প্রশিক্ষণ শেষে তাদেরকে হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে সার্টিফিকেট প্রদান করা হবে। হ্যাঁ, তা পরবর্তীতে আমরা যেগুলো প্রকল্প আনবো, এনএসডি এর প্রকল্প আনার চেষ্টা আছে। তো আমি অনুরোধ করি আমাদের চেয়ারম্যান সাহেব হয়তো বা সে বিষয়টি দেখবে। তো খুব শীঘ্রই হয়তো বা সেটাও বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
দামকুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোখলেসুর রহমান বলেন, উদ্বোধনের ৫ মাস পর আমরা এর বাস্তব সুফল দেখতে পাচ্ছি। শুধু ছাত্রছাত্রীই নয়, বেকার যুবক যুবতীরাও এখন দক্ষতা অর্জনে আগ্রহী হচ্ছে। এটি আমাদের ইউনিয়নের সামগ্রিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে।
আমাদের গ্রামের বেকার ছেলেরা আসলে ভাড়া বলেন আর দূরের দূরত্ব সময়ের কারণে অনেক জায়গাতে প্রশিক্ষণ নিতে পারে না। এখানে আমি মনে করি আসলে আমাদের এলাকার জন্য অনেক ছেলে মেয়েদের সুবিধা হয়েছে। বাসা থেকে এসে একটু সময় পেলে তারা প্রশিক্ষণ নিতে পারে এবং এখান থেকে আমি মনে করি আমার সবচেয়ে বড় আশা যে আমাদের এই ছেলেরা, গ্রামের ছেলেমেয়েরা স্বাবলম্বী হবে এবং তারা এই দেশের জন্য পরবর্তী কিছু করতে পারবে, এটাই আমার আর কি আশা আর কি। আর এই আশার জন্য আমিও মাঝে মধ্যে এই অফিসে আসি, মাঝে মধ্যে যখন সময় পাই উঠে দেখি বাচ্চারা কি করছে, শিখছে কি শিখছে না। আমি হয়তো আমার শিক্ষককে মাঝে মধ্যে মানে চাপের মধ্যে ফেলি যে আসলে তোমরা বলো তা আমার শিক্ষক তা তোমাদেরকে শেখায় কিনা। এটাতে করে আমার শিক্ষক হয়তো মনোক্ষুণ্ণ হয় যে চেয়ারম্যান সাহেব এসে মাঝে মধ্যে আমাকে চাপ সৃষ্টি করে, এটা আসলে কেমন। কিন্তু আমার উদ্দেশ্য একটা, আসলে তাকে রাখা হয়েছে, তার একটা এখানে কিছু দেওয়া হয় না তাকে, তারও মানে স্বাবলম্বী এখান থেকে হচ্ছে না, কিন্তু তার কারণে অনেক বাচ্চারা এখানে শিক্ষিত হয়েছে, কম্পিউটার প্রশিক্ষণ পাচ্ছে আর কি।
এই যে আমাদের প্রজেক্টটা চালু হয়েছে, এটা মূলত আমাদের প্রথমে ধন্যবাদ দেওয়া উপযোগী উনি হচ্ছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা। ওনার উদ্যোগে আমাদের এই প্রকল্পটা গ্রহণ করা এবং ওনার যে ধারণা যে এই প্রকল্প যদি চালু থাকে তাহলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা ডিজিটাল বাংলাদেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে।
ইউনিয়ন পর্যায়ে এই প্রশিক্ষণে প্রশিক্ষণার্থীরা computer office application, basic freelancing, Canva design, internet browsing, web browser ব্যবহার, গুগল সার্চ দক্ষতা, গুগল টুলস ব্যবহার, অনলাইন ফর্ম পূরণ করা, ইমেইল ব্যবহার, অনলাইন নিরাপত্তা, সিভি তৈরিতে সহযোগিতা ও এআই এর সাপোর্ট পাচ্ছে। উদ্বোধনের মাত্র ৫ মাসেই কেন্দ্রগুলোর ইতিবাচক প্রভাব গ্রামীণ মানুষের জীবনে দৃশ্যমান। প্রশাসন, প্রশিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অভিমত, এই উদ্যোগী গ্রামাঞ্চলে শুধু প্রযুক্তি শেখাচ্ছে না, বরং নতুন কর্মসংস্থান, আত্মবিশ্বাস ও সামাজিক পরিবর্তনের পথও তৈরি হচ্ছে। প্রযুক্তির আলোয় বদলে যেতে থাকা এই গ্রামগুলোই এখন ডিজিটাল বাংলাদেশের প্রাণপ্রবাহকে আরও শক্তিশালী করছে। সুজনা হক, Uttarbhumi, রাজশাহী।